আসসালামু আলাইকুম, আমরা আছি পশ্চিম ধানমন্ডি। এখানে আছি একটি রুফটপ যে আয়রন ওয়াটার ট্রিটমেন্ট ফিল্টার, এই ফিল্টারে আমাদের একটি কাজ চলতেছে। এই বিল্ডিংয়ের এই এলাকায় পানিতে প্রচুর পরিমাণে আয়রন, তাই দেখা যায় যে এই আয়রন পানিটাকে ট্রিটমেন্ট করার জন্য এখানে আমরা এই অসমোসিয়ার পক্ষ থেকে ওয়াটার ট্রিটমেন্টের কাজ চলতেছে। এখানে ঘন্টায় আছে, ঘন্টায় 1000 থেকে 2000 লিটার পর্যন্ত যে কোনো আয়রন, হেভি মেটাল বা এই যে ময়লা পানি 100% ট্রিটমেন্ট হয়ে যাবে। এখানে ছাদের উপরেই আমরা ট্যাঙ্কির সাথে করতেছি। তো আশেপাশে এখানে আরও বিল্ডিং যেগুলো আছে মোটামুটি সবাই পর্যায়ক্রমে হয়তো করবে, কারণ এই এলাকার পানিতে প্রতিটা বাড়ির পানিতেই দেখা যায় বিভিন্ন ধরনের যে আয়রন আছে।
না, এটা এখন পর্যন্ত আমি বলছে যে জানাবো মানে পরে এখন পর্যন্ত আর এখন তো অনেক ছুটি টুটি গেল, এখন একদিন আলাপ করতে হবে কি অবস্থা আসলে।
এই আয়রন পানি দিয়েই সবাই গোসল করে এবং এই পানি সবাই বিভিন্নভাবে আসলে পান করে। এখানে এই যে রিজার্ভার ট্যাঙ্ক আছে, এখানে এই পানিটা ট্রিটমেন্ট হয় রিজার্ভার ট্যাঙ্কে যাবে, এখান থেকে পুরো পানিটা বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরেই চলে যাবে।
ফোন করছিল।
এবং এই ফ্লোরে ভিতরে প্রতিটা ফ্লোরে আবার এখানে 75 জিপিটির রিভার্স অসমোসিস যে ওয়াটার ফিল্টার ওইটিও লাগানো আছে। তো এখানে কাজ চলতেছে। আমরা বিস্তারিত হয়তো আরও আগামীকালকে আরও বিস্তারিত ট্রিটমেন্ট পানি কিভাবে হচ্ছে এবং ওই পানির কালার কেমন কি আসে এগুলো বিস্তারিত আগামীকালকে আবার জানাবো। তা কাজ চলতেছে মোটামুটি। আগামীকালকে পানি ট্রিটমেন্ট করে বোতলেই আমরা এটা প্রমাণ দেখবো যে পার্থক্যটা কেমন। তো অসমোসিয়ার পক্ষ থেকে হচ্ছে ঢাকা শহরের সর্বত্রই আমরা এই জাতীয় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট সরবরাহ করি। তাই ধানমন্ডি এলাকায় আরও আমাদের অনেকগুলো কাজ চলতেছে ওয়াটার ট্রিটমেন্টের, যে কোনো বাড়ির ছাদের যে total central water treatment plant, এটি হচ্ছে এই যে আব্দুল গনি সাহেব, পশ্চিম ধানমন্ডি। তা বিস্তারিত আমরা আরও জানাবো। অসমোসিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।